ভগবান তখন বসন দিলেন, তার আগে দিলেন না। ব্রজের ললনাগণ যারা পূর্ণ যুবতী নারী, এরা কি করলেন? এক মাস কাত্যায়নী ব্রত করলেন, যোগমায়ার প্রতিমা নির্মাণ করলেন। কি দিয়ে? পথের ধারে বসে বসে পথের বালুকণা দিয়ে যোগমায়ার প্রতিমা নির্মাণ করে যোগমায়ার সাধনা করতেছে। যোগমায়া এসে উপস্থিত, বলো তোমরা কি চাও? তা বলছে, মা তুমি করুণা করো মা, আমরা যেন গোবিন্দকে প্রতিরূপে ভজন করতে পারি। যোগমায়া বললেন, তটস্থ, যেদিন শারদীয় পূর্ণিমা রাস হবে, শারদীয় পূর্ণিমা রজনী হবে, সেদিন বৃন্দাবনে হবে রাস, আর সেই দিন তোমরা হবে ব্রজের গোপী। কথা দিলেন যোগমায়া, কথা দিলেন। এই জন্য সাধন সিদ্ধা, নিত্য সিদ্ধা, কৃপা সিদ্ধা, এই তিন প্রকার গোপী। এই রাস অন্য অন্য যুগে হয়েছিল, কিন্তু দ্বাপরের যে রাস, এই রাসের মতো আর অন্য যুগে রাস হন নাই। তাহলে তাহলে আজকে এখানে হচ্ছে কীর্তন রাস। একটা রাস হয় ঘরে, আর একটা রাস হবে আমার যেদিন জীবনের শেষ দিন আসবে, যেদিন আমি চিরকালের মতো বিদায় নিয়ে চলে যাব, যেদিন আমি আর থাকবো না, সবাই থাকবে। বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা অর্থ আভিজাত্য ঐশ্বর্য বৈষম্য বিষয় বৈভব সব পড়ে থাকবে, কিন্তু একদিন আমি থাকবো না। সেদিন যদি আমি ভগবানের সঙ্গে লীন হতে পারি, সেদিন যদি আমি গোবিন্দের চরণে পৌঁছতে পারি, সেদিন আমার জীবনের হবে মহারাস, আর সেই দিন আমার মানব জন্ম ধন্য হবে।
হরি হরি
তাহলে তাহলে এই যে রাস তত্ত্ব দেখেন, তাহলে এই যে রাস, প্রথম অক্ষরটা হচ্ছে ব।
হরি
ব অক্ষরের কয়টা কোণা দাদা? তিনটা কোণা। ব অক্ষরের তিনটি কোণা আছে, কিন্তু তিনটি কোণায় কে কে দাঁড়িয়ে আছে? তিনজন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এই ব অক্ষরের তিনটি কোণায় তিনজন দাঁড়িয়ে আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বর নিচে যখন বিন্দু দেওয়া হয় তখন কি হয়? র। দেখেন তত্ত্বটা কিন্তু এই জায়গাতে, এই বিন্দুর জায়গাতে কিন্তু তত্ত্ব। কি দাদা?
বিন্দুর জায়গাতেই হচ্ছে আসল তত্ত্ব। তাহলে ব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব দন্তস্য বশ। আগে তুমি তোমার দশ ইন্দ্র ছয় রূপ মনকে বশ করো, বশ করো। বশ না করলে রস হবে না। তাই আগে বশ করো, তুমি তোমার মনকে বশ করো, দশ ইন্দ্রিয় ছয় রূপকে বশ করো। তাহলে ব দন্তস্য বশ, বর নিচে বিন্দু দিলে হয় রস। তাহলে বাবা ওই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন কোনায় তিনজন, আর নিচের যে বিন্দু আছে না, এই বিন্দুটা হচ্ছে ভগবান। এই বিন্দুটা হচ্ছে ভগবান। দেখেন কিভাবে এক বিন্দু জল থেকে আপনার জন্ম হয়েছে, এক বিন্দু, বেশি নয়, মাত্র এক বিন্দু। ওই বিন্দুর মধ্যে জীবাত্মাটা ছিল। পরমাত্মা সাত আট মাস পরে আপনার ভিতরে প্রবেশ করছে, আগে পরমাত্মা যায়নি। ওই বিন্দুর মধ্যে আছে জীবাত্মা। দেখেন এই যে আত্মা, তাহলে বিন্দুর মধ্যে যদি আত্মা থাকে, এই বিন্দুর মধ্যে আপনি আমি জীব জন্তু পশু পাখি সবাই তো বিন্দুর মধ্যেই আছে। এই জন্য ভগবানের অনন্ত শক্তির মধ্যে তিন শক্তি প্রধান, জীব শক্তি, চিৎ শক্তি আর মায়া শক্তি। তাহলে জীব শক্তি দেখেন, প্রত্যেকটা মানুষ কিন্তু জীব, একটা কুকুরও জীব, একটা হাতিও জীব, একটা ঘোড়াও জীব, একটা ছাগলও জীব, হাঁস মুরগি চেরা ঘুগরি কীট পতঙ্গেরা সব জীব, বৃক্ষ তরুলতা এরাও জীব, কিন্তু এটা জীব শক্তি। আর একটা চিৎ শক্তি, এই যে যেটা হলাদিনী শক্তি, রাধা তত্ত্ব, এটা চিৎ শক্তি। আর একটা মায়া শক্তি, দেখেন এই মায়া শক্তিটাই হচ্ছে যোগমায়া। মায়াটা দুই ভাগে বিভক্ত হলো, একটা মহামায়া আর একটা যোগমায়া। এই মহামায়া দিয়ে জগৎকে ধ্বংস করতেছে আর যোগমায়া রক্ষা করতেছে। কি দাদা, যোগমায়া জগৎকে রক্ষা করতেছে আর মহামায়া জগৎকে ধ্বংস করতেছে। দেখেন ভালো করে কথা, আমার কথাগুলো মিলে নেন, কারণ এই যে রাসের তত্ত্ব দাদা, রাসের যদি তত্ত্ব না বোঝেন সারা রাত ঘুম জেগে কোনো কাজ হবে না। রাত পর আর এই কথাগুলো পাবেন না। একমাত্র এই মনোরঞ্জনই এই কথাগুলো, এই পেশালগুলো পারে। এত পেশাল, এত পেশাল কেউ পারে না, খালি পথ গায়ে চলে যায়। এতে এখন আপনি শিখলেন শিখলেন না শিখলেন নাই, পদের কি বুঝবেন? পদ যদি গাই বুঝবেন কিছু? কিন্তু পদের ব্যাখ্যাই কিন্তু হচ্ছে যে চার লাইন পদ গেলাম এসে, এই চার লাইনের ব্যাখ্যাই কিন্তু এগুলো চলতেছে এতক্ষণ।
এই দাদাদের গ্রামে মনে হয় তিন বছর ছিলাম এদিকে, না দাদা? তিন বছর হয়ে গেছে, আর মনে হয় দুই এক বছরে হবে না, কারণ এক জায়গা তার কতই যাই, এক জায়গায় বেশি গেলে মান থাকে না। মান থাকে কে দাদা? এক জায়গায় বেশি গেলে মান থাকে, ভক্তি থাকে। যখন আবার দুই বছর গ্যাপ দেওয়া যাবে তখন আবার আকর্ষণটা বাড়বে। হরিবল। আরে নতুন বউ আগে বসলেও দোষ, পাশে বসলেও দোষ। বিশ্রাম দেয়নি দাদা। আমি বলেছি যে প্রতি বছর এক জায়গায় থাকা কেমন লাগে। তাহলে দেখেন এই যে বিন্দু দাদা, এই বিন্দুটা কোথায় ছিল বলেন তো দেখি? পিতার মস্তকে ছিল। আপনি আসার আগে, জন্মের আগে কোথায় ছিলেন? পিতার মস্তকে ছিলেন আপনি বিন্দু আকারে। তাহলে বিন্দুতে জন্ম হবার আগে কোথায় ছিলেন? রক্তের মধ্যে ছিলেন, রক্ত। এই রক্তটা আসলো কোথার থেকে? খাদ্য থেকে। খাদ্য আসলো কোথার থেকে? মাটির থেকে। মাটি আসলো কোথার থেকে? মহাশূন্য থেকে। পৃথিবী সৃষ্টির সময় এই যে ওই আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ হলো, এই বৃষ্টিতে মহাপ্লাবনে বাতাসে, হ্যাঁ, তখন এই বাতাসে জলগুলো জমাট বেঁধে মাটি আকার ধারণ করছে। আর সেই মাটির মধ্যে শয়ন করেছিল কে? মহাবিষ্ণু স্বয়ং নিজেই। এই জন্য প্রত্যেকটি আত্মা একমাত্র ব্রহ্ম। এই জন্য দাদা এই বিন্দুকে রক্ষা করাই হচ্ছে।